এই যে বাড়ি, এই যে শেরপুর জেলার মধ্যে থানার মধ্যে যে এই বাড়িটা, আমরা এই বাড়ি সম্বন্ধে কিছু বলেন তো।
বাড়ি সম্বন্ধে বাড়ি যারা করছিল, বাড়ি করছিল আমার এক সম্পর্কে শস্যের ভাইরা হয়।
ও মানে আত্মীয় আপনার?
হ্যাঁ, আমার আত্মীয়। তো ওরা থাকতে পারে না, যেতে ভাড়া দিছিল মাদ্রাসার, যে ভাড়া দিছিল মাদ্রাসার জন্য, রাত্রে ছাত্ররা সব যা শোতে বাসার ভিতরে, সকালে বলে চড়া মধ্যে ঘুরে ঘুরে করে নিয়ে এসে এই ঘটনা।
বেল করে যাবে। হ্যাঁ হ্যাঁ, কি একটা অবস্থা লেন তো।
এই জন্যে বিক্রি করার জন্য এক পার্টি নিয়ে আসছিল, পার্টির ভিতরে যা এই বাড়িঘর দেখে শুনে দাম দর মিটেবো।
হ্যাঁ
এখন ড্রেসিংয়ে মুখ ধোয়ার গেছে, মুখ ধোয়ার যায় দেখে যে কিরে ওর পরিবারের সব ছবি ওই ড্রেসিংয়ের মধ্যে দেখা যায় এই বাড়ির মধ্যে।
জি, ওই এই বাড়ির ভেতর
তখন ওই ভয়েতে মানুষের কিসের কি বাড়ি কেন, তাড়াতাড়ি করে চলে এসে চলে।
যে রয়েছে এই গ্রামের নাম
এই গ্রামের নাম হলো আর হচ্ছে দারুগ্রাম।
দারুগ্রাম। আচ্ছা, এই যে শুনেছি, এই যে দেখতে পাচ্ছি যে এই বাড়িটি, এই বাড়ি সম্বন্ধে অনেকেই বলছে এটা জিনের বাড়ি, এখানে নাকি বলে মানুষ থাকতে পারে না। এ ব্যাপারে আপনি কিছু জানেন?
আমি যত সম্ভব জানি, আমি 2018 সালে এই ঘটনাটা ঘটে যে একটা লোক এখানে জায়গা কিনে বাড়ি করে, ঢাকা থেকে এসে বাড়ি করে, কিন্তু তারা থাকতে পারে না।
জি,
এটা আরও ভালো ছিল, ঢাকা ছিল এবং কি এখান দিয়ে ফুলের বাগান ছিল।
এগুলো ফুলের বাগান ছিল। হ্যাঁ, তারপর
হ্যাঁ, ফুলের বাগান ভাবে সেই সুন্দর করে বাসা করেছিল। তারপরে তারা থাকতে পারে না, অনেক হুজুরকে ডাকে, তারা মিলাদ মাহফিল করে, কিন্তু থাকতে পারে না। পরে অবশেষে জায়গা দেয় হচ্ছে মাদ্রাসার নামে, কিন্তু মাদ্রাসাও থাকতে পারে না।
মাদ্রাসা কই?
মাদ্রাসা এখন এটাই করার কথা ছিল, পরে এখানে করেছে।
ও এই যে এটা মাদ্রাসা।
হ্যাঁ, এটা মাদ্রাসা করেছিল।
ওরে মাদ্রাসা তো অনেক বড় মাদ্রাসা। মাদ্রাসা তো একটা ভৌতিক অবস্থা, মানুষ তো থাকে না
হ্যাঁ, না এখন আর কেউ থাকে না। মাদ্রাসাও করেছিল। যখন মাদ্রাসার ভিতরে যায় তখন দেখে যে রাতে ঘুম আসলে দেখে যে অন্য জায়গায় যা পড়ে আছে, রাস্তার উপরে বা টঙ্গি ঘরের ভিতরে। হ্যাঁ, অন্য জায়গায়
অন্য জায়গায়। পশ্চিম পাশে এক রুম আর এই পাশে এক রুম। এটা দুষ্টামো করছে নাকি?
চলেন চলেন।
এই যে দেখেন শুরু হয়ে গেছে পড়া, এই দেখেন। তো যাই হোক, প্রথমে করছিল এটা। এই যে দেখেন দুইজন কিন্তু চলে গেছে অলরেডি, শুরু হয়ে গেছে এখানে। কি হচ্ছে এই যে দেখুন, এই কি হয়েছে এই দেখেন, মানে এখানে কি যেন ইটা পড়তেছে, এই সেই পড়তেছে। আচ্ছা যাই হোক, ওই যে রানা ভাই আর সাকিব ভাই কিন্তু অলরেডি ভাগিছে।
বাড়ির সম্পর্কে আপনারাও যা শুনছেন আমরাও তাই শুনতেছি যে ওই বাড়িতে লোকজন থাকতে পারে না, অনেক রকমের মনে করেন যে আলামত দেখাইছে, যার কারণে ওরা ওখান থেকে সরে গেছে।
না কি শুনেছেন সেটা যদি বলতেন। আলামত মানে এটা জিনের কোনো প্রভাব হতে পারে।
হ্যাঁ, মানে ওই রকম ধরনেরই কিছু দেখাইছে।
হ্যাঁ, এই জন্য
কিছুদিন আগেও সেনাবাহিনীর একটা টিম আসছিল, এখানে ক্যাম্প করেছিল।
জি
ক্যাম্প করার পরে তারা কয় যে এইখানেই থাকবো, ক্যাম্প থাক, এখানে ভালো হবে।
হ্যাঁ,
পরে রুমের ভিতরে যায়, রাতে ঘুম আসে, পরে দেখে যে তারা বাইরে পড়ে আছে, ভিতরে নেই।
এই সেনাবাহিনীরাও।
হ্যাঁ,
এটা কতদিনের এই ঘটনাটি?
এই ঘটনা হচ্ছে আপনার এই 2020-21-এর কাহিনী।
হ্যাঁ, ওই বাড়িতে মানুষের রাতে শুয়ে থাকলে মনে করেন যে ই করে, গাছের উপর তুলে থই, চড়ার ভিতর থই।
এই কি হয় বাড়ির গাছের উপর ওটা এই মানুষ তারা শুয়ে থাকে তারে।
দর্শক বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে, যা একটু ভাবতে হবে। এই পৃথিবীতে জিন ভূত, ভূতের গল্প আমরা অনেক শুনেছি, পড়েছি, কিন্তু সরাসরি কি আপনারা ভূত দেখেছেন? আর ভূতের গ্রাম নয়, ভূতের বাড়ি। আর আমি এখন বর্ডের হাট এই জায়গার থেকেই আপনাদেরকে নিয়ে যাব। চলুন সেই জিনের বাড়িতে, যেখানে নাকি বসবাস করে জিন, কতটুকু বাস্তব। বন্ধুরা, আমরা যাচ্ছি আপনাদেরকে নিয়ে সেই জিনের বাড়িতে, একটু সরাসরি জিনের বাড়ি। জিন এই মানুষের কাছ থেকে দখল করে নিয়েছে। কি একটা ভয়ঙ্কর একটা ইতিহাস। বাস্তবে এই সবাই বলতেছে এই জিনটা জিনে নাকি ওই মালিককে ওই বাসায় থাকতে দেয়নি, আর পুরো দখল করে নিয়েছে জিনে। আর সেই আমরা কাছাকাছি চলে আসছি, আমাকে সহযোগিতা করতেছে এই এলাকারই জামাই এবং তার গাড়িতেই যাচ্ছি তার সাকিব ভাই। সাকিব ভাই রয়েছেন আমাদের সাথে। সাকিব ভাইয়ের কাছ থেকে শুনবো ওখানে যে এই বাড়ি সম্বন্ধে। এবং আমার সফর সঙ্গী আজকে রানা ভাই রয়েছে আমার সাথে। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি, আর সেই জিনের বাড়িতে যাব। আমি প্রত্যেকটা জায়গা ভিডিও করতে গেলে কোনো না কোনো খপ্পরে পড়ি, জানি না আজকে আবার কপালে কি আছে। থাকুন শেষ পর্যন্ত কি হয়। ভাবতে পারেন, জিনের কথা শুনলেই যেন আমরা চমকে উঠি। জিন এমন একটি জিন, সেই জিন জাতিকে আল্লাহ পাক ধ্বংস করেছিলেন। মানুষ আশরাফুল মাখলুকাত। তো যাই হোক, সর্বশ্রেষ্ঠ মানুষ, মানুষের উপর কিছু আর নাই। তবে যাই হোক, আজকে এমন একটি বাড়িতে চলে আসছি, রাস্তার ভিতরে আপনাকে বলেছি, কিন্তু এই যে দেখুন, এই যে বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এক পাশে নারকেলের গাছ, ইউক্যালিপটাসের গাছ, ফাঁকা জায়গা, বিশাল বড় একটা রাজকীয় বাড়ি। এই বাড়ি কোনো মানুষের বাড়ি নয়। এখন যারা ভোগ দখল করতেছে তারা শুধু জিন। আর এই জিনের বাড়িতে আমি নিয়ে যাব। আর এই জিনের বাড়িতে নাকি কি হয়, অলৌকিক কি হয়, কি আছে, এই ইতিহাস কিন্তু তুলে ধরবো। আমি আপনাদের সাথে রয়েছি মোশাররফ হোসেন ইমন। চলুন আপনাদেরকে নিয়ে যাব সেই জিনের বাড়িতে। দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এটা হচ্ছে শেরপুর রোড, শেরপুর বাস স্ট্যান্ড যাওয়ার মতো। আর এই যে দেখুন, আমি কিন্তু এখন যদি রাস্তার থেকে 100 ফিট, আরে রাস্তার ধারেতেই বাসা। এই যে দেখুন, আমি কিন্তু যাচ্ছি, জানি না আমাদের ভাগ্যে কি আছে, হ্যাঁ, কপালে কি লেখা আছে। আমি যেখানে যাই সেখানেই ঝামেলায় পড়ি। আজকেও কিন্তু আর আসছে করে সেই সরাসরি জিনের বাড়ি। আমি ঢুকতে দেখতেছি এটা একটা মাদ্রাসায়, মাদ্রাসাও কিন্তু বন্ধ হয়ে গেছে। তবে এই সেই বাড়ি, ওরে বাবা রে, কি বড় একটা বাড়ি, আর বিশাল জায়গা জুড়ে নিয়ে কিন্তু এই বাড়িটা। হ্যাঁ, এই যে দেখুন, আমরা এখানে ঢোকার আগে অবশ্যই জানা উচিত বা কিছু জানবো, না জেনে না শুনে আমরা এই বাড়িতে ঢুকবো না, ঠিক আছে? তো জিনের বাড়ি, সবাই বলে জিনের বাড়ি, আসলে জিনের বাড়ি না ভূতের বাড়ি না মানুষের বাড়ি। তো যাই হোক, সালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ সাকিব খান।
সাকিব খান, বাহ, সুপারস্টার সাকিব খান।
হ্যাঁ,
তবে আপনার সাথে আমার পরিচয় হয়ে যাক। অপু বিশ্বাস আছে না, সে আমার বোন, ছোট বোন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমার ভগ্নিপতির নাম কিন্তু সাকিব খান, আর আপনার নামও কিন্তু সাকিব খান।
জি জি।
তো যাই হোক, আমার দোলাভাই বা কি ভগ্নিপতি। তো যাই হোক, এই যে আমরা যে রয়েছে এই গ্রামের নাম
এই গ্রামের নাম হলো আর হচ্ছে দারুগ্রাম।
দারুগ্রাম।
হুম।
আচ্ছা, এই যে শুনেছি, এই যে দেখতে পাচ্ছি যে এই বাড়িটি, এই বাড়ি সম্বন্ধে অনেকেই বলছে এটা জিনের বাড়ি, এখানে নাকি বলে মানুষ থাকতে পারে না। এ ব্যাপারে আপনি কিছু জানেন?
আমি যত সম্ভব জানি, আমি 2018 সালে এই ঘটনাটা ঘটে যে একটা লোক এখানে জায়গা কিনে বাড়ি করে, ঢাকা থেকে এসে বাড়ি করে, কিন্তু তারা থাকতে পারে না।
জি,
এটা আরো ভালো ছিল, ঢাকা ছিল এবং কি এখান দিয়ে ফুলের বাগান ছিল।
এগুলো ফুলের বাগান ছিল। হ্যাঁ, তারপর
হ্যাঁ, ফুলের বাগান ভাবে সেই সুন্দর করে বাসা করেছিল। তারপরে তারা থাকতে পারে না, অনেক হুজুরকে ডাকে, তারা মিলাদ মাহফিল করে, কিন্তু থাকতে পারে না। পরে অবশেষে জায়গা দেয় হচ্ছে মাদ্রাসার নামে, কিন্তু মাদ্রাসাও থাকতে পারে না।
মাদ্রাসা কই?
মাদ্রাসা এখন এটাই করার কথা ছিল, পরে এখানে করেছে।
ও, এই যে এটা মাদ্রাসা।
হ্যাঁ, এটা মাদ্রাসা করেছিল।
ওরে বা, মাদ্রাসা তো অনেক বড় মাদ্রাসা। মাদ্রাসা তো একটা ভৌতিক অবস্থা, মানুষ তো থাকে না
হ্যাঁ, না এখন আর কেউ থাকে না, মাদ্রাসাও করেছিল। যখন মাদ্রাসার ভিতরে যায় তখন দেখে যে রাতে ঘুম আসলে দেখে যে অন্য জায়গায় যা পড়ে আছে, রাস্তার উপরে বা টঙ্গি ঘরের ভিতরে। হ্যাঁ, অন্য জায়গায় যা পড়ে থাকে।
অন্য জায়গায়। এটা কে করে? এটা
এটা কে করে এখন অলৌকিক ঘটনা।
অলৌকিক।
হ্যাঁ, কিছুদিন আগেও সেনাবাহিনীর একটা টিম আসছিল, এখানে ক্যাম্প করেছিল।
জি,
ক্যাম্প করার পরে তারা কয় যে এইখানেই থাকবো, ক্যাম্প থাক, এখানে ভালো হবে।
হ্যাঁ,
পরে রুমের ভিতরে যায়, রাতে ঘুম আসে, পরে দেখে যে তারা বাইরে পড়ে আছে, ভিতরে নাই।
এই সেনাবাহিনীরাও।
হ্যাঁ,
এটা কতদিনের এই ঘটনাটি?
এই ঘটনা হচ্ছে আপনার এই 2020-21-এর কাহিনী।
এই করোনার মধ্যে, করোনাকালীন।
হ্যাঁ, করোনার ভিতরে। হ্যাঁ,
আপনি যেটা বলছেন আসলে সত্য না মিথ্যা?
এটা আমি শুনছি।
হ্যাঁ, আসলে কি এই যে জিনের বাড়ি বা ভূতের বাড়ি না হলে তো এরকম হয় না। আসলে আসলে কি ওই ভিতরে কি যাওয়া যায়?
না, সেটাই। হ্যাঁ, যাওয়া যাবে, সমস্যা নেই, আসেন।
একটু আমার কি নিয়ে যাবেন? আচ্ছা দেখি তো, দেখি সাকিব ভাই, আমি জানি না সাকিব ভাইয়ের ওপর ভরসা করে আমরা কিন্তু যাওয়া শুরু করলাম। এই যে সাকিব ভাই কিন্তু যাওয়া শুরু করেছে।
এই আমরা যাচ্ছি, ওরে বাবা রে, জানি না। এই যে দেখুন, ওরে বাপ রে বাপ, বিশাল বড় তো বাড়ি, অনেক বড় বাড়ি। ওই যে ওই পাশে দেখছি টয়লেট, পাকা টয়লেট। আর এই এখানে কয়েকটি গাছও রয়েছে, কামারাঙ্গা, এগুলো সব হয়তো বা আমড়ার গাছ তারাই লাগাইছে। আচ্ছা, একটু ঘর বাড়িটা দেখানি। এই সেই বাড়ি দেখতে পাচ্ছেন, এই সেই বাড়ি, এই যে দেখুন। আচ্ছা, ঘরের ভিতরে যাওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে।
সালামু আলাইকুম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওরে বাবা, বলতে বলতে একেবারে চলে আসছি সেই বাড়ির। এই যে দেখুন, এই যে দেখুন, একদম দেখেন নতুন বাড়ি। দেখেন আমার উপরে কি বুঝতে পারতেছেন, সেই তালের পাড়নি আর সেই কাঠ দিয়ে সুন্দর টিন দিয়ে ছাউনি করে বিশাল বড়। এখানে দেখেন সানসেট পড়ে রয়েছে। আর আমার মনে হচ্ছে যে বিশাল বড় একটা আবাসিক বা এটা একটা বাড়ি, যেহেতু বাড়ি থাকার জন্যই জমি কিনে এখানে বিশাল বড় জায়গা জুড়ে এখানে বাড়ি করেছে।
চার সাইডে বাউন্ডারি ছিল, এখন বাউন্ডারি ভেঙে গেছে।
স্যার স্যার কি কি আছে?
চার সাইডে আগে বাউন্ডারি ছিল, এখন সেগুলো ভেঙে গেছে।
হ্যাঁ, ভেঙে গেছে।
হ্যাঁ,
আচ্ছা দেখি তো, এই যে দেখুন কত বড় বাড়ি, এই সেই ভৌতিক বাড়ি, জিনের বাড়ি, যাই বলি না এখনো, যাই যেটাই বলুক আমি বলবো, কারণ আমি দেখানোর জন্যই তো আসছি। দেখেন ঘরের ভিতর, না আমি এগুলো ভয় পাচ্ছি, ওই ঘরের ভিতর যাব না। একদম মানুষ যখন থাকে না তখন ঘাস পালা কি, এই যে কি অবস্থা, বিশাল বড় বাড়ি। দেখুন এই যে বাড়ি আছে, মানুষ নাই। এই যে দেখুন,
আগে আগে শুধু এই দুটা ঘর ছিল,
এই যে দেখুন
এই ঘর আর এই ঘর করছিল, পরে এগুলো হয়েছে।
প্রথমে, হ্যাঁ
আগে শুধু এই ঘর আর এই ঘর ছিল, পরে এগুলো ঘর করা হয়েছে।
হ্যাঁ, তারপর পরে,
হ্যাঁ, পরে করছে, তাও থাকতে পারিনি।
ও মানে প্রথমে যখন এই দুইটা ঘর করেছে আপনি বলতেছেন, তখন যে এই ঘর থাকতে যখন ঝামেলা হচ্ছে তার পাশে করি,
হ্যাঁ হ্যাঁ, মানে পরে এটাও হচ্ছে, মানে এটা মাদ্রাসার জন্য যখন দেয় তখন এই রুমগুলো হয়েছে, তারপরেও থাকতে পারেনি।
তাই
হ্যাঁ।
ভালো ভালো।
এই যে বাড়ি, এই যে শেরপুর জেলার মধ্যে থানার মধ্যে যে এই বাড়িটা, আমরা এই বাড়ি সম্বন্ধে কিছু বলেন তো।
বাড়ি সম্বন্ধে বাড়ি যারা করছিল, বাড়ি করছিল আমার এক সম্পর্কে শ্বশুরের ভাইরা হয়, হ্যাঁ আমার আত্মীয়।
ও মানে আত্মীয় আপনার?
তো ওরা থাকতে পারে না, যেহেতু ভাড়া দিছিল মাদ্রাসার, যে ভাড়া দিছিল মাদ্রাসার জন্যে, রাত্রে ছাত্ররা সব যা শোতে বাসার ভিতরে সকালে বলে চড়ামত থেকে ঘুরে ঘুরে করে নিয়ে এসে এই ঘটনা।
বেল করা যাবে। হ্যাঁ হ্যাঁ, কি একটা অবস্থা লেন তো।
এই জন্যে বিক্রি করার জন্য এক পার্টি নিয়ে আসছিল, পার্টির ভিতরে যা এই বাড়িঘর দেখে শুনে দাম দর মিটাবো।
হ্যাঁ
এখন ড্রেসিংয়ে মুখ ধোয়ার গেছে, মুখ ধোয়ার যায় দেখে যে কিরে ওর পরিবারের সব ছবি ওই ড্রেসিংয়ের মধ্যে দেখা গেল এই বাড়ির মধ্যে।
জি, ওই এই বাড়ির ভেতর।
তখন ওই ভয়েতে মানুষ কিসের কি বাড়ি কেন, তাড়াতাড়ি করে চলে এসে চলে আসে। এই তো পরিস্থিতি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতন রয়েছে রানা ভাই। রানা ভাই, এখন থেকে সরাসরি জিনের বাড়ির ভিতর আছি, ভয় লাগতেছে না?
হুম ভাই। না আসলে হ্যাঁ, আসলেই এখানে দেখেন কোনো দরজা জানলা কিছু নেই। আর বিশেষ করে বাড়ি আছে মানুষ নেই।
বাড়ি আছে মানুষ নাই,
আসলে বিশেষ করে আমার ভিতরে একটু ভয় ভয় লাগতেছে কেমন করে, আমি একটু ভয় বেশি পাই এই ভূত প্রেতের জন্য।
আগে তো ভেতুস টাইপের মানুষ।
হ্যাঁ, আসলে এটা একটি অলৌকিক বাড়ি। দেখেন কি অবস্থা।
তবে সাকিব ভাই, এই যে আপনি এখানে আসছেন, আপনার ভয় লাগতেছে না?
আমার তো একটু ভয় লাগতেছে, তারপরে আমি এখানে আসার ইয়া হয়ে গেছে, রেগুলার হয়ে গেছে, এই জন্যে।
মানে এখানে আপনার বাড়ি আর পাশেই।
হ্যাঁ, মানে আমার বাসার সামনে আছে, আবার ইয়াও বাসা আছে, শেরপুরেও বাসা আছে, এখানেও বাসা আছে।
তাই দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি বড় বাসা, এই যে দেখুন এই পাশে, এই যে দেখুন 1 2। প্রথমে নাকি যখন এই বাড়িটা স্টার্ট করে তখন এই যে এটা গজ দোয়ারি মানে ঢোকার পথ, পশ্চিম পাশে এক রুম আর এই পাশে এক রুম। এটা দুষ্টামো করছে নাকি?
চলেন চলেন।
এই যে দেখেন শুরু হয়ে গেছে পড়া, এই যে দেখেন। তো যাই হোক প্রথমে করছিল এটা, এই যে দেখেন দুইজন কিন্তু চলে গেছে অলরেডি, শুরু হয়ে গেছে এখানে। কি হচ্ছে এই যে দেখুন, এই কি হয়েছে এই দেখেন, মানে এখানে কি যেন ইটা পড়তেছে, এই সেই পড়তেছে। আচ্ছা যাই হোক, ওই যে রানা ভাই আর সাকিব ভাই কিন্তু অলরেডি ভাগেছে। আমি কিন্তু ভাগার প্লেয়ার নয়, কারণ আমি আসছি, আমি তো খারাপ উদ্দেশ্য নিয়ে আসিনি। এখানে যারা আছেন তাদেরকেও আমি সাধুবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি ভিডিও নিতে আসছি।
দর্শক বন্ধুরা, আমরা এখন
তো এই দেখুন, প্রথমে যখন এই দুইটা ঘর করে, পরবর্তীতে যখন ওই ঘরে থাকতে পারেনি তখন কিন্তু আবারও 1 2 3, এই পাশেও দেখেন এই 1 2 এবং 3, এই 6টা রুম কিন্তু বাড়াছে, তারপরে কিন্তু থাকতে পারেনি সাকিব ভাই।
না না,
আচ্ছা আপনারা চলে গেলেন কেন দৌড় দিয়ে?
এখন ঢেল মারতেছে।
মানে এখন তো ভরপুর দুপুর, হ্যাঁ এতে ঢেল ঢেল পাড়তেছে অলৌকিকভাবে।
হুম, ঢেল মারতেছে। হুম।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই আমি আবার ভয় পাই এগুলো। হ্যাঁ আপনি ভয় পান না? আসলে এখানে কিন্তু দৌড় দিয়েছিল সাকিব ভাই আর রানা ভাই, ওই যে রানা ভাই ভিডিও করতে আসে, ওই যে দেখেন ফুটে গেছে, ওই দেখেন।
আমি নাই ভাই, একালে আমি নাই, ইট টিট পড়লে বিপদ।
হ্যাঁ ইট লয়, এখানে যদি বোমা যদি পড়ে আমি থাকবো। হ্যাঁ আমার নাম মোশাররফ হোসেন ইমন। আমি সবসময় জানেন যে আমার যেহেতু পেশা, আমার এটার উপর সব কিছু নির্ভর করে, আমাকে ভয় পেলে হবে না। তবে আপনাদের একটি কথা বলি, আপনারা যারা আসবেন অবশ্যই একাকী আসবেন না। এখানে আসলে যেন শন শন করতেছে। আমি যদি একটু ওই পাশে নিয়ে যাই, দেখুন কত সুন্দর এই বাড়ির এই যে সিঁড়িপথ, এই যে দেখুন, এই দেখেন এই সিঁড়ি দিয়ে কিন্তু আমি নামতেছি, এই যে দেখুন। আর এই পাশে পাঁচিল রয়েছে দেখুন, এই যে দেখুন পাঁচিল রয়েছে। আর এখানে একটা বাড়িতে যত ফলের গাছ, যেমন আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, এমনকি দেখতে কামারাঙ্গা, আমড়া, সব গাছ এখানে রয়েছে। এই যে দেখুন, এই বাড়ির সব সাইড দিয়ে কিন্তু পাঁচিল ছিল, ওই যে কিছু অংশ পাঁচিল কিন্তু দেখাও যাচ্ছে। আমি যদি বলি, এই যে দেখুন
ওই সাইডে একটা কবরস্থান আছে।
কবরস্থান ছিল, কবরও এখানে আছে। তো যাই হোক, এখানে পাঁচিল ছিল, এখন পাঁচিল ভেঙ্গে ওই যে ইট হাতে হাতে হয়তো নিয়ে চলে গেছে বা কিছু একটা ঘটনা ঘটছে। আর এই সে বাড়ি, তবে এটা মনে হয় অনেক, এক বিঘার মনে হয় বেশি ছাড়া কম হবে না, ঠিক আছে, অনেক একটা বড়। আর এই এলাকাবাসীর কাছ থেকে আমি শুনবো, জানবো এই বাড়ি সম্বন্ধে। আপনি এখানে হচ্ছে এই যে বাড়ি, এই বাড়ি সম্বন্ধে অনেকে অনেক কথা বলে, ভৌতিক, কেউ বলে জিনের বাড়ি, কেউ বলে থাকতে পারে না।
হ্যাঁ,
আসলে আপনারা কি শুনেছেন, শুনেছেন কি এই বাড়ি সম্বন্ধে?
এটা বাড়ির সম্পর্কে আপনারাও যা শুনছেন আমরাও তাই শুনতেছি যে ওই বাড়িতে লোকজন থাকতে পারে না, অনেক রকমের মনে করেন যে আলামত দেখাইছে, যার কারণে ওরা ওখান থেকে সরে গেছে।
না কি শুনেছেন সেটা যদি বলতেন। আলামত মানে এটা জিনের কোনো প্রভাব হতে পারে, হ্যাঁ,
হ্যাঁ, মানে এরকম ধরনেরই কিছু দেখাইছে, সেই জন্য থাকতে পারে মাদ্রাসাও থাকতে পারে না।
এই জন্য কেউ থাকতে পারেনি। পরে মাদ্রাসা বলে দিয়েছে, তাও থাকতে পারলো না, পারেনি।
ওখানে আপনার ওই যে হিন্দুদের মনে করেন যে ইয়া ছিল, ওখানে ওই যে শ্মশান ছিল।
শ্মশান, এটাই হচ্ছে মূল কারণ।
হ্যাঁ, ওখানে পুকুর ছিল।
দর্শক বন্ধুরা, এই শ্মশানের কথা কিন্তু কখনোই আমাদের মিডিয়াতে আসেনি, এটাই বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, ওখানে শ্মশান ছিল, কারণ হিন্দুরা ওখানে মরা পুঁতত।
এক সময়, কতদিন আগে?
হ্যাঁ, এক সময়, অনেক আগে।
আগে। আচ্ছা, এসে দেখুন এই যে বাড়ি, এখানে আসার পর কিন্তু ইট পাটকেল পড়া শুরু হয়ে গেছে। নতুন বাড়ি, মনে হচ্ছে এই বাড়িতে কিন্তু কেউ থাকে না। ওই মালিক পাল আছে, তারপরে দিছে মাদ্রাসা, সেই মাদ্রাসার কোরআনের আয়াত পড়েও কিন্তু কাজ হয়নি। হ্যাঁ, দেখেন কত বড় বাড়ি, এই দেখুন বিশাল বড় জায়গা জুড়ে এই বাড়িটি। এই যে দেখুন, এই যে দেখুন। এখন আমি আপনাদেরকে বাইরের এখানে থাকা অনিরাপদ। এই যে দেখুন রানা ভাই কিন্তু ভেঙে গেছে। হ্যাঁ, ঢেল পড়ুক যাই পড়ুক।
আপনি এখানে ক্যামেরা ধরেন, আমি বাইরে আসবো।
আচ্ছা, পরে বার নে, আমার কাজ শেষ হলে আমি আগে দেখব এই বাড়িটি। ওরে অসাধারণ একটি ডিজাইনের বাড়ি। আর একটু বাইরের অংশ আপনার দেখানোর চেষ্টা করতেছি। এই সেই বাড়ি দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমড়ার গাছ, কামারাঙ্গার গাছ, কি বড় বাড়ি দেখতে পাচ্ছেন। এখানে পুকুর রয়েছে। আর এই যে মাদ্রাসা, যেই মাদ্রাসা, সাকিব ভাই বলেছিল আমাকে যে ভাই এখানে কিন্তু মাদ্রাসাও আছে, কারণ যখন এই বাড়িতে যখন মালিক থাকতে পারেনি তখন কিন্তু বাধ্য হয়েছে যে এটা দান বা মাদ্রাসা দিয়ে দিই, হয়তো বা তারা কোরআন শরীফ পড়বে বা থাকবে, হয়তো একটা হাফেজ মাওলানা কারি তারা থাকলে হয়তো বা কিছুই হবে না। কিন্তু দুঃখিত, আমি যেই আমার পিছনে যেই ঘরগুলো দেখতে পাচ্ছেন এই সেই মাদ্রাসা। কিন্তু এই মাদ্রাসার যখন ছাত্ররা যারা কোরআন শরীফ পড়ে এখানে ঘুমায় যায়, হ্যাঁ আমি যদি আপনাকে একটু নিয়ে ঢুকি, এই যে দেখুন এখানে দেখুন একদম নতুন। তবে এই মাদ্রাসার যখন কোরআন শরীফ পড়ে ঘুমিয়ে যায় তখন দেখবেন হুজুর সহ যত ছাত্র ছিল তারা যায় হয়তোবা এখান থেকে 20 কিলোমিটার 10 কিলোমিটার দূরে যায় হয়তো একটা ফাঁকা জায়গায় শুয়ে রয়েছে, না হলে কোনো রাস্তায়, না হলে একদম সেই যমুনার নদীর তীরে বালুচরে হয়তোবা সে রয়েছে। এরকমই ঘটনা কিন্তু এখানে রয়েছে। তো এই যে এই সেই বাড়ি সামনে, আর এই সেই মাদ্রাসা। তো এই মাদ্রাসার সম্বন্ধে আর একটু জানবো আমি সাকিব ভাইয়ের কাছে। এই মাদ্রাসা কিন্তু থাকতে পারেনি। আর বড় কথা, সাকিব ভাই শুরুতেই বলেছিল যে এখানে সেনাবাহিনীরা বলে ক্যাম্প করেছিল, কিন্তু তারা কিন্তু এখানে থাকতে পারেনি। কি হয় ওই বাড়ির?
ওই বাড়িতে মানুষের রাতে শুয়ে থাকলে মনে করেন যে ই করে গাছের উপর তুলে তো চড়া ভিতর তো।
গাছের উপর ওটা এই মানুষ যারা শুয়ে থাকে তারে, এটা জানেন?
হ্যাঁ।
হুম
এখানে তো আপনার সাথে আসলাম, আপনি নিয়ে ঘুরলেন, আপনি স্থানীয়, কিন্তু এই যে এই মাদ্রাসার কথা বললেন আপনি,
হুম। না, এটা না, এটা হচ্ছে আপনার পরে করছে।
পরে করছে, কিন্তু এই নাই কেন?
হ্যাঁ, এটা নাই এখন জানি না, কিছুদিন আগেও ছিল।
তাই?
হ্যাঁ, এখন হঠাৎ করেই নাই।
ও আচ্ছা, এটা তো অনেক বড় একটা বাড়ি।
হুম
হ্যাঁ, তবে এই জায়গা যে এত বড় একটা জায়গা জুড়ে বাড়ি, আপনারা কি মত? আসলে কি এখানে জিন ভূত আছে? এই যে কিছুক্ষণ আগে ঢেল সম্বন্ধে, আসলে আপনি কি আগের থেকেও জানতেন যে এখানে ঢেল ঢুল পড়ে?
হুম। হ্যাঁ, আমি যখন এটা বন্ধ ছিল তখন আমি একবার ঢুকছিলাম, তখন দেখি যে পায়ের তলায় মনে করেন যে মনে হয় যে শুকনা পাতা যেরকম মরমর করে, সেরকম মরমর করে।
হ্যাঁ,
ফোন ইয়া ঘরের নেটওয়ার্ক থাকে না ফোনের।
এই সেই বাড়ি।
হ্যাঁ, এই সেই বাড়ি।
ওরে বাবারে! দর্শক বন্ধুরা, আমার বন্ধু সাকিব, হ্যাঁ, অনেক সহযোগিতা করেছে, পাশাপাশি দুইটা ভিডিওতে সে সহযোগিতা করেছে। সাকিব, আপনারা দেখে থাকেন, মুখটা চিনে রাখেন। হ্যাঁ, আর আমার চ্যানেলের পক্ষ থেকেও আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
Welcome.
আমার ছোট্ট একটি চ্যানেল কেবল লঞ্চ করেছে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, যাই হোক, মানুষ নেগেটিভ পজিটিভ বলবে।
হুম। হুম।
হ্যাঁ, অনেকে জিন ভূত বিশ্বাস করে না, অনেকে ভয় পায় বিশ্বাস করে। কে বিশ্বাস করলো কে করলো না সেটা যায় আসে না। তবে ঘটনাস্থলে এসে আমি যা দেখেছি আমাকে সত্যিই মনে হয়েছে কি জন্যে এত বড় একটা বাড়ি করতে না হলে 7 থেকে 10 লক্ষ টাকা প্রয়োজন আছে। সাকিব ভাই বলেন।
জি জি।
আর এই বাড়ি একটা নতুন বাড়ি, টিন টান সব নতুন আছে, আর সেখানে কিন্তু লোকজন নাই। হ্যাঁ, এবং এখানে বলে নাকি যারা থাকতে পারেনি তখন বলে নাকি মাদ্রাসাতে দিয়েছিল বা মাদ্রাসা করার জন্য, বা তারাও কিন্তু একসময় থাকতে পারেনি। আবার করোনাকালীন সেখানে সেনাবাহিনী ক্যাম্প করেছিল, তারাও কিন্তু এখানে পালাতে বাধ্য হয়েছে।
হুম।
তো নেগেটিভ পজিটিভ থাকবে। তো নেগেটিভ পজিটিভ বিচার করার জন্য আমি এখানে আসিনি, আমি আসছি এই ঘটনাটা তুলে ধরার জন্য। যদি আপনাদেরকে এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার পজিটিভ এবং নেগেটিভ আপনার মতামত কি জানিয়ে দেবেন। কি বলেন ভাই?
জি।
হ্যাঁ, এখানে আমি আপনাকে শিখিয়ে দিইনি, এখানে আমি এটা এডিট করে এই বাড়ি দেখাচ্ছি না। এই সেই অলৌকিক ভৌতিক গ্রাম, সেই জায়গা থেকে শেরপুর বগুড়াতেই বাসা। আর এখান থেকে আমি বিদায় নিচ্ছি। মোশাররফ হোসেন ইমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটি কন্টেন্টে দেখা হবে। আল্লাহ হাফেজ।